গুণগত ও প্রযুক্তিগত শিক্ষার প্রসারে বিশেষ গুরুত্বারোপ করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সেই সাথে তিনি N E P two zero two zero অনুযায়ী শিক্ষকদেরও শিক্ষার প্রয়োজন আছে বলে উল্লেখ করেন। রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আজ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় একশো শতাংশ সফল স্কুলগুলোর রাজ্য ভিত্তিক কমেন্ডেশন সিরোমনি অনুষ্ঠানের উদ্বোধন করে ভাষণ দেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে টিবিএসই এবং সিবিএসই অনুমোদিত বিদ্যাজ্যোতি প্রকল্পে এই বছর একশো শতাংশ কৃতকার্য তিনশো ষোলোটি স্কুলকে সংবর্ধিত করা হয়। অভিজ্ঞানপত্র, শুভেচ্ছা স্মারক তুলে দিয়ে স্কুলগুলিকে সংবর্ধিত করেন মুখ্যমন্ত্রী সহ অতিথিবৃন্দ। মুখ্যমন্ত্রী দপ্তরের স্মরণিকারও আনুষ্ঠানিক প্রকাশ করেন। অন্যদের মধ্যে ভাষণ দেন শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রেভেল হেমেন্দ্র কুমার, অধিকর্তা এন সি শর্মা প্রমুখ। অনুষ্ঠানে একটি তথ্যচিত্র প্রদর্শিত হয়। শিক্ষার বিকাশে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কথাও তুলে ধরেন মুখ্যমন্ত্রী।
আমরা তো চাই যে সমাজ ব্যবস্থার মধ্যে, কারণ সমাজের পরিবর্তন, রিফর্ম, প্রচুর রিফর্মের দরকার। আজকে এই টিচিং আমরাও যারা আপনারা আছেন বা আমরা আপনাদের আগে আমরাও ছিলাম, তো সেই জায়গায় যেভাবে পড়াশোনা হতো, আজকে টিঙ্কারিং ল্যাবের কথা হচ্ছে, এখানে স্মার্ট ক্লাসের কথা হচ্ছে, ব্ল্যাকবোর্ড দিয়ে আমরা করতাম। এখনো অনেকে বলছে যে blackboard is suppose to the best one, এখনো হোয়াইট বোর্ড এসছে। তো রিফর্ম হচ্ছে, বারবার পরীক্ষা নিরীক্ষা হচ্ছে যে কীভাবে পাঠদান করা হবে, কিন্তু তারপরও টেকনোলজি বেসড এখন এডুকেশন হয়ে গেছে। স্মার্ট ক্লাসের মাধ্যমে আপনি সারা দুনিয়া আপনি দেখাতে পারবেন, মানে কোনো অবস্থায় আমাদের কিন্তু কোনো অংশে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের যে স্কুলগুলো আছে তার থেকেও কোনো অংশে কম নয়। যে সিবিএসইর যে রেজাল্ট, আমাদের এই রেজাল্ট গুয়াহাটি থেকে টু পার্সেন্ট বেশি আমাদের। আমরা পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বিধানসভা আমরা পাশ করলাম যে ত্রিপুরা কম্পিটিটিভ এক্সামিনেশন সেন্টার আমরা ত্রিপুরাতেই আমরা শুরু করব, সেটা আগরতলা, উদয়পুর, আমবাসা এবং তাতে করে সমস্ত বিধানসভায় কভার করব। যে বিজ্ঞান ও ইংরেজি বিষয়ের উপর কোচিং সেন্টার আমরা চালু করব এবং সেখানে যে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে একশো জন করে শিক্ষার্থী কোচিং গ্রহণ করতে পারবে। না আমবাসা, কাকড়াবন ও করবুকে নতুন ডিগ্রি কলেজ হবে এবং সদর মহকুমায় এই বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীর সংখ্যা যেহেতু তুলনামূলক কম, সেখানে তিনটি কোচিং স্থাপন হবে আর সব মহকুমার মধ্যেই এই কোচিং সেন্টার চালু হবে।